নরম মাটি।
টমেটো গুলো আমরা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাবো, মানে আরো তো গাছ গাছে আছে দেখে।
হয়নি তো এখনো।
Hello friends, welcome back to my channel. আমরা এখন যাচ্ছি বাজারে আমার হাতের এই ট্রলিটা ঠিক করতে। আর এদিকে দেখো সঞ্জয় ক্লিন শেভিং করেছে, ওকে আমি একদম চিনতেই পারছি না। মোটামুটি এক বছর পরে ক্লিন শেভিং করলো জানো তো। আর এই ট্রলিটা ঠিক করতে দিয়ে আমাদের বাড়িতেও একটু যাবো, কেননা সঞ্জয় কালকে চলে যাবে, তাই সবার সঙ্গে দেখা করবে।
কে খাবে সোনামা এটা? তুমি কি খেয়েছো? মুখে কি এটা? এই যে সোনামা আমাদেরকে ফল দিয়ে গেল খাওয়ার জন্য।
এইটা খাবো আমি, কিউই।
এ দেখো সঞ্জয়, সঞ্জয় মুখটা দেখাও।
এই বীজ খায় নাকি?
সঞ্জয় দাড়ি কেটে একদম হচ্ছে অন্যরকম লুক হয়ে গেছে।
বীজ খেয়ে নিতে হয়।
হ্যাঁ, কেমন লাগছে?
হুম
বৃষ্টিতে ভিজে গেছো?
ভালো?
হুম, ভালো লাগছে।
না মা, বৃষ্টিতে ভিজিনি।
কি
তুমি কি খাচ্ছ?
তুমি কোথায় ছিলে?
শ্বশুরবাড়ি ছিলাম। তোমাকে মেশো দিয়ে গেছিল বাড়িতে?
হুম
তুমি কষ্ট পেয়েছিলে?
হুম
ওরে আমার সোনা পাখি গো। কি হয়েছে মেশোর গালে? এই সোনা,
ঠাকুরের খেয়ে
কি খেয়েছে ছাগলে?
ঘাস, ঘাস কই মা?
কি হয়েছে?
গাছ
ঘাস কোথায় গেল
গাছ কোথায় গেল?
তুমি বলো।
কে খেয়ে নিয়েছে?
কে কোথায়? কে ছাগল আছে?
হ্যাঁ ছাগল আছে।
ছাগল কোথায়?
ছাগল এই মেশোর ঘাসগুলো খেয়ে নিয়েছে, এই যে গালের ঘাসগুলো খেয়ে নিয়েছে
হুম, কিভাবে?
আম আম করে।
কি আছে?
এটা আমার, এটা আমি বাড়ি নিয়ে যাবো এখন।
এটা এটা
হ্যাঁ,
বাড়ি লাইট পালিশ
কি পড়বে ওটা? কি এটা এখন পড়তে হবে না, দাও
দে পালিশ তোমাকে।
আমাকে পরিয়ে দেবে?
হ্যাঁ,
না মা, আমি মিমি রে দেখো পায়ে পড়েছে মিমি, এই যে
তুমি এইখানে নয়।
হাতে হাতে পড়তে হবে না মা, দিদুনকে পরিয়ে দাও। এই যে দিদুন এসছে,
কি নষ্ট হয়ে যায়?
এই যে দিদুনকে এখন নেল পালিশ পরিয়ে দিচ্ছে দেখো। বাহ, খুব সুন্দর পরিয়ে দিয়েছে সোনামা।
মিষ্টি, তোমার নেল পালিশ পরানো খুব সুন্দর হচ্ছে না?
না মা, খুব সুন্দর হয়েছে, তুমি খুব সুন্দর পেরেছো। দেখি, এই দেখো কত সুন্দর করে পরাচ্ছে আমার কুটকুটি বুড়ি। আমার সোনা মা কোথায়? হারিয়ে গেছে মেলাতে? মেলায় হারিয়ে গেছে সোনা মা? হ্যাঁ,
মুখটা দেখ
এটা কে? তুমি সোনা মা? দেখো না, এই দেখো দিদুনকে নেল পালিশ পরিয়ে দিয়েছে।
পুরো হাতে।
কোনটা খাবো আগে?
হুম,
thank you. কোনটা খাবো আগে?
যেটা ইচ্ছা সেটা।
এটা খাবো। এটা বেশি মিষ্টি হবে না তো? আমার মনে হয় এটা কম মিষ্টি, এটা আগে খাবো। হ্যাঁ খাবো।
হুম,
সুপার, অসাধারণ।
এই যে এটা হচ্ছে আমার মায়ের ছোট্ট বাগান, মানে বাড়ির চারিদিকেই আছে। তো এখানে সঞ্জয় একটা, ও যখন আফ্রিকা গেছিল তখন সেখান থেকে একটা অ্যাভোকাডোর ফল এনেছিল দুটো। তো তার মধ্যে থেকে একটা চারা বেঁচেছে আর একটা চারা মরে গেছে। তো এটাকে ওখানে বস, এখন এই চারাটাকে ওই যেখানে মাটিটা কুপালো ওইখানে বসাতে হবে।
সঞ্জয় ওদিকে গাছ লাগাচ্ছে আর আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে। আসলে আমরা হঠাৎ করেই এসেছি, মাকে আগে বলিনি, তবুও মা এসেছি যখন না খেয়ে যেতে দেবে না, আর আমি খেতে চাইছিলাম না, তাই মা জোর করে আমাকে খাইয়ে দিচ্ছিল। আর মায়ের হাতে যাই খাওয়া হয় না কেন তার স্বাদটা কিন্তু অন্যরকমই হয়, মানে যে কোনো ভালো খাবারকেই কিন্তু হার মানিয়ে দেয়। এদিকে গাছ লাগানো হয়ে গেছে, গাছটা বেঁচে গেলে ভালোই হয়, কারণ অনেক আশা করে সঞ্জয় এই বীজ দুটো এনেছিল। আশা করি গাছটা হয়েই যাবে, এত সুন্দর যখন হয়েছে।
এবার সবার গাছেই মানে অনেক মানে মুকুল এসেছে। তো দেখো ছোট ছোট আমও হয়ে গেছে। কি মানে পরিমাণে মুকুল এসেছিল দেখো। আমি ভেবেছিলাম যখন ফুলগুলো ছিল তখনই ভিডিওটা করব, কিন্তু করা হয়নি, আর কি করা যাবে। এই যে সঞ্জয় চলে গেছে কুল ছিঁড়তে।
বলে ফেলু
এই গাছের কুলগুলো কিন্তু খেতে খুব ভালো। এটা আমাদের গাছ নয়, এটা সামনের বাড়ির গাছ, কিন্তু কুলগুলো খেতে খুবই ভালো।
এ নাও একটা আমকুল খাও তুমি,
আর এই দেখো আমার মায়ের টমেটো গাছ লাগিয়েছে, তো অনেক সুন্দর সুন্দর টমেটো হয়েছে কিন্তু, মানে অনেক টমেটো হয়েছে।
এ নাও একটা আমকুল খাও নাও মা।
এখানে তো একটা গাছ, ওই পাশে আরো অনেক গাছ আছে।
এই দেখো এখানে কত টমেটো গাছ, আর এই দেখো লঙ্কা গাছটা অনেক বড় গাছের সমান হয়ে গেছে। তো চলো তোমাদের টমেটো দেখাই। এই দেখো কত টমেটো হয়েছে, মানে এই গাছগুলো তুলবে, তুললেই দেখতে পাবে নিচে মানে থোকায় থোকায় টমেটো হয়ে।
ওইখান না
এই দেখো এখানে কত টমেটো হয়েছে, অনেক অনেক। যে আমার মা এসেছে দেখানোর জন্য।
উঁচু এভাবে উঁচা করে দিলে
ওরে বাবা, দেখো গাছের নিচে কত টমেটো, গাছটা শুধু উঁচু করেছে,
আমার না, আমি কিনে আনছি পাঁচ টাকা কিনা,
পেকে গেছে টমেটোটা দেখো।
পাঁচ টাকা কিনাই না। এই
তুলে ফেললে পেকে গেছে দেখি, আরো খুঁজবে।
ও শোনো মা, পাকা টমেটো,
পোকা খায় নাই তো,
মিমি পাকা টমেটো পেয়েছে।
এই পোকা খায় না তো।
না না,
গাছটা একটু শক্তি নেই, একদম লাল হয়ে গেছে গাছটা, একদম মরে গেছে, তাও কত টমেটো ধরেছে। হ্যাঁ, দিয়ে দেখো ভারে গাছটা পড়ে গেছে, দেখো শুয়ে পড়েছে।
হুম, কি সোনা মা
এই কাজটা ছবি তোল, আমি তো তুলেছি।
তাই করছো?
কই দেখ কত দেখো, হ্যাঁ
এই যে এই যে এই যে এগুলি তুল, এগুলি তুল,
দেখো, এই দেখ এখানে, এখানে দেখো, এখানে নিচে।
ওমা,
ওই সাদাগুলি তুল, সাদাগুলি,
এই দেখো এই টমেটো গুলো আমরা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব। তো আমি কই সাদা, এইটা সাদা।
ওই যে সাদাগুলি তুল, সাদাগুলি পাকবো, ওই যে ওই যে ওই যে বাতি হ, এগুলি বাতি গেছে, পাইকে দিব।
হুম, তুলে ফেলে, এত টমেটো খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে তো।
সোনা মা কড়াইটা নাও, মেশোর হাত থেকে, মেশোর হাত থেকে
এগুলি না ঢাকা রয়েছে দেখে,
হুম,
কড়াইটা নাও, সঞ্জয় কড়াইটা দাও
ঢাকা রয়েছে দেখে না,
এই এটা নাও, এটা ধর, এটা ধর,
আমাকে, দাও আমাকে দাও।
এখানে ওই
ধরে রাখ, ধর। হ্যাঁ, মিমির কাছ থেকে নাও, মিমির কাছ থেকে নাও টমেটো গুলো ধরে।
এগুলো আমাকে দিয়ে যাবে?
না, এগুলো আমরা নিয়ে যাবো শ্বশুর বাড়ি।
আমাকে তোলা আছে।
না না না, তোমাকে তুমি
এই দেখো আমরা সবাই মিলে এক কড়াই টমেটো তুলেছি। আমার মা নাকি পাঁচ টাকার টমেটোর চারা এনে গাছগুলো লাগিয়েছিল। আর এখান থেকে দেখো কত টমেটো হয়েছে। মা তো একা মানে খেয়েই শেষ করতে পারে না যে এত টমেটো হয়েছে।
আমাকে
নাহলে বেরু নেবো না কিন্তু, তাড়াতাড়ি আদর করো। তারপরে কি বলো আমাকে, ময়না পাখি?
না, আমাকে।
ও ময়না পাখি, আমার সোনা পাখি, আমার দুষ্টু পাখি, আমার সোনা মা কোথায় হারিয়ে গেছে, আমি পাচ্ছি না, আমি খুঁজে পাচ্ছি না।
এই দেখো, এই যে আমি আমি
তুমি কে?
আমাদের বাড়ির থেকে ফেরার সময় এই ভুট্টা দুটো আমরা নিয়ে এসেছিলাম, একদম কচি ভুট্টা, এগুলো কিন্তু কিনতে পাওয়া যায় না। তো সঞ্জয় এগুলো ছাড়িয়ে নিচ্ছে, তারপর পুড়িয়ে এখন আমরা খাবো। আসলে এখন খাওয়ার সেরকম ইচ্ছে ছিল না, কিন্তু কালকে যেহেতু সঞ্জয় চলে যাবে তাহলে ও তো আর খেতে পারবে না, তাই বললাম যে এখনই ভুট্টাগুলো পুড়িয়ে নাও তাহলে খাওয়া হয়ে যাবে। আর দাদাও ছিল বাড়িতে, তো সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে। আর ভুট্টাগুলো কিন্তু খুবই টেস্টি ছিল, একদম নরম আর মিষ্টি। আর এদিকে দেখো মাংস রান্না হচ্ছে, কেননা আজকে আমাদের বাড়িতে পিঠে হবে। আর এইদিকে মা দেখো পিঠে বানাতেও বসে গেছে। মা বানাচ্ছিল পিঠে আর আমি মাংস রান্না করে নিচ্ছিলাম। আর হচ্ছে দুধে ভেজানো পিঠেও কিন্তু হয়েছে। এই দেখো একদম শেষ পর্যায়ে এসে আমি একটু পিঠে বানানোর চেষ্টা করছিলাম। আমি কোনোদিনও বানাইনি, কিন্তু আমার পিঠে বানানো শেখার কিন্তু খুব ইচ্ছে আছে। তো সবাই বলে এখনকার মেয়েরা নাকি পারে না পিঠে বানাতে, তো কে পারে কে পারে না আমি জানি না। তো আমার শেখার ইচ্ছে আছে, আস্তে আস্তে শিখবো। পাটিসাপটা পিঠেটা আমি বানাতে পারি, কিন্তু এই পিঠেটা কোনোদিনও বানাইনি। তো আজকে প্রথমবার বানাতে বসেছি। এই দেখো আমি তুলতেই তো পারছিলাম না প্রথমে, অনেক চেষ্টা করে করে তুলেছি। যাই হোক, প্রথমবার এরকম তো হবেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর মা কিন্তু খুব ভালো পিঠে বানাতে পারে, একদম নরম স্পঞ্জি পিঠে হয়। তো মায়ের কাছ থেকে আস্তে আস্তে আমি পরে পিঠে বানানোটা শিখে নেব। ওই দেখো দেখতে পাচ্ছ একটু মা সামনে বসে বসে খাচ্ছিল, সঞ্জয় ভিডিও করছিল আর আমি পিঠে বানাচ্ছিলাম।
চলো আজকের ভিডিওটা এটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
তো।
তো আজকের মতো টাটা।